দর্শক আসসালামু আলাইকুম। আজকে কিন্তু আমি চলে আইছি আমাদের ঢাকা দোহারের বিখ্যাত জয়পাড়া ছাগলের হাটে। তো আজকে কিন্তু আমি একদম শুরু থেকে একদম হাটের শেষ পর্যন্ত আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। আর এই হাটে কিন্তু আপনারা এই বড় বড় সাইজের ছাগল, তারপরে ছোট ছাগল, তারপরে গারল, ভেড়া এগুলা কিন্তু পাবেন। তো আপনারা যারা আর কি ঢাকা থেকে এই হাটে আসতে চান তারা কিন্তু গুলিস্তান থেকে আর কি বাস পাবেন। গুলিস্তান থেকে বললেই হবে যে আমি এই দোহার জয়পাড়া যাব, তাহলে কিন্তু আপনারা বাসে করে চলে আসতে পারবেন। আর এই হাট হচ্ছে একদম সকালে শুরু হয়, সকাল আর কি 8টা বাজে শুরু হয়, একদম 8টা থেকে আর কি বিকেল 4টা 5টা পর্যন্ত আর কি হাট থাকে। তো আপনারা এই আসলে এরকম আপনারা ছাগল কিনতে পারবেন। তো চলেন আমি কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। মুরব্বী, ছাগল কয়টা আনছেন আজকে? খাসি না? মুরব্বী 4টা খাসি আনছে, দেখেন একদম বড় বড় সাইজের।
13.5, আর দুটা যাইতাছে 36 না?
এ দুটা 35,000, 38। আর এটা 13.5। এই দুটা যাইতাছে 35,000 টাকা, দেখেন বড় বড় সাইজ। আর এটা হচ্ছে 13,000। শীত পড়ছে অনেক।
তো এই জোড়া তো 20,000 দাম করবো না,
এই জোড়া 20,000 দাম করবার লাগছে না? কত আপনি চাইছিলেন? কত?
24,000।
24,000।
এই যে 18,000 টাকা খাসি
না, 24,000 চাইছে বলে। হ্যাঁ মুরব্বী রাগ হন যাবো না, মানে কাস্টমার লক্ষ্মী,
না, এরকম দাম করবো মাপ থাকতে শুনলে শুনলে বাজারে একটা মাপ থাকুন লাগবো মিয়া।
মানে মাপ সারা কয়ে লাইছে।
তো মাপ ছাড়া করলে 8,000 টাকা খাসি বিকানি।
18,000 কইছে, আমরা 25,000 কইবার পারি। আপনি যে কয় হাজার দাম চাইছেন কত?
আপনি কইবেন কেমন তাবো আমল তাবো করবেন কে?
আপনি দাম চাইছেন কত? আপনি এত চাইতেন কে?
এ দুটা চাইছেন 25,000।
ওই 25,000 চাইছে, 35,000 চাইছে, 30,000 তো দামি উঠপা লাগছে ব্যাপারে।
কত চাইছেন এ দুটা? 35,000। হ্যাঁ 35,000। 30,000 টাকা দাম কইতাছে ব্যাপারীরা, 30,000 টাকা দাম বলতাছে।
ওই যে পাঞ্জাবি সাদা পাঞ্জাবি গায়ে আটপা লাগছে, তিনবার আই হার দেখছি
হ্যাঁ, ওজন কিরকম হইব মুরব্বী আনুমানিক এ দুটার?
28 কেজি।
28 কেজি। 28 কেজি হবে দর্শক। দোস্ত দুটা খাসি নি? এ দুটা বরকি না? এ দুটা দাম কইছিল নি কেউ? কত কইছিল এ দুটা? 18-19। এ দুটা 18,000 19,000 বলছে। দুটা হলো বরকি, এ দুটাও সাইজ ভালোই মাশাআল্লাহ বড়। এই এই কাকার কাকার ভেড়া দি লাভ পারে খালি। এখানে বেচা কিনা হইতাছে।
কি খাইবেন?
টাকা দেন, 100 টাকা দেন।
ধরেন
আরে খাসি দেবো, 100 টাকা দেন।
এক মুরগি দুইবার জব করে না কাকা, একবার। আর কথা আমি ফালাই নাকি আনামটাই দিছি। ওখানে এই যে 2 লাখ টাকা।
কত বেচা কিনা হইলো মুরব্বী? কত কত দা নিলেন মুরব্বী?
17।
17,000। এই দুইটা 17,000 টাকা দিয়ে নিল মুরব্বী।
ওনার কথা হইলো আমি টাকাটা দিছি।
দেখেন একটু দেখাই, দোনোটা খাসি না ভাই?
খাসি।
হ্যাঁ, দোনোটা খাসি। দেখেন দুইটা 17,000। ভালো হয়েছে মুরব্বী, খাসি দুটো সুন্দর আছে।
আপনার নাম কি? আপনি কি খাইবেন আমি খাওয়াবো।
হ্যাঁ খাওয়াইবো না, আপনার দেন টাকা দেন আগে।
নাম কি?
আজকে কালেকশন কয়টা আনছেন মুরব্বী? কয়টা আনছেন?
আনছি 36টা।
36টা। এগুলা কি জাতের খাসি?
এটি দেশি খাসি।
দেশি খাসি না, বড় বড়।
হ্যাঁ,
এগুলা কি কত করে দাম চাইছিলেন মুরব্বী আজকে?
এটা 27,000 চাইছি।
27,000 চাইছিলেন চাওয়া দাম। কেউ দাম বলছিল?
বলছিল 18-19।
কত বলছে? 18-19 আর কি দাম হইতাছে না?
হ্যাঁ,
এ ওজন কিরকম হইবে আনুমানিক?
24 কেজি।
24 কেজি 25 কেজি না?
হ্যাঁ
আর এই যে আরেকটা আছে, এটাও তো সেম দাম না?
হ্যাঁ, বেশ কম আছে। এটা 22,000 চাইছি।
এটা 22,000 চাইছেন, এটা 18 কেজি হবে।
হ্যাঁ, এটা 18 কেজি হইব।
আর এই ছোটটা
এটা 13,000 চাইছি।
এটা চাইছেন 13,000 না? দেখেন দর্শক, সব দেশি অরিজিনাল খাসি।
দেশি।
হ্যাঁ, এই হাট তো সপ্তাহে একদিন বসে না?
হ্যাঁ, প্রতি বৃহস্পতিবারে।
প্রতি বৃহস্পতিবারে বসে, আপনারা চাইলে আসতে পারেন।
রং তো আর খাইবেন না, খাসি তোমরা খাসি নেন।
দোনোটা খাসি না ভাই?
হ্যাঁ দেন 32,000 দেন।
দোনোটা খাসি দেখেন, 32,000 টাকা দাম চাওয়া হলো। কোন ভাইরা সাহস করে কই এলান, কত দিবেন?
দেখেন এত বড় কাছে 20,000 দেয়নি। এটি রঙে মাই না ভাই, এটি রঙে লো মাই।
আপনি দিলে সে নয় 20,000।
রং তো আর খাইবেন না দাদা, রং তো আর খাইবেন না। চামড়া সিল্লা হালাইলে এক
ভাই মাংস কেমন হইব দুটাই ভাই?
দুটাই 28 কেজি।
28 কেজি হবে দর্শক, 28 কেজি মাংস হবে। এই ভাই 20,000 টাকা বলছে।
এটি রঙে মাই, আপনারা জিতবেন রং খারাপ নিলে।
আর
আর কিছু দিব?
কোন কোন
আপনি কোন তারপর দি আপনি
আপনি কোন মুরব্বি টু নাই বাহেন।
30,000।
তাহলে হলো না।
কত তৈল কোন?
30,000 টাকা।
22,000 হইল না, আরো 1,000 কম,
29,000। অফার অফার
29,000।
21,000।
কত কইছ?
22,000 কইছে, 22,000। খাসি ছাড়েন
না, 25,000 দাম।
না
না,
ইউটিউব করতেছে।
আরে 25,000 দাম।
টাকা বাইর করেন ভাই, টাকা বাইর করেন, বেচা কিনা হয়ে যাবো আজকে। বেচা কিনা এই যে হয়ে গেল দর্শক।
এটি রঙে মাইর, 30,000।
রঙে মাইর, কালো হইলে লাগবে 30,000।
কালো হইলে 30,000 লাগবে।
30,000 লাগবে। রঙে মাইর, রঙে মাইর খাইছে দেখে। হ্যাঁ, বিকাশ আছে, বিকাশের ব্যবস্থা আছে এখানে।
ভাই আমার 25,000 দাম কর।
4 5 6 7 8 9
9 10। হ্যাঁ, দুইটা 22,000 টাকা বিক্রি হয়ে গেল দর্শক। বড় বড় খাসি।
দাম কই ধরো না টাকা না ভাই, ধরো মিয়া ধরো।
এখানে মুরব্বী বিশাল বড় বড় সাইজের দুটা খাসি আনছে। মুরব্বী কোথা থেকে আসছিলেন আপনি?
1000।
যশোর থেকে আসছেন এখানে। আপনার পালেন নিয়ে এই দুটা না কিনে আনছেন?
না, কিনা কিনা কিনা।
কিনে আনছেন। এই দুটার কি আজকে দাম কত চাইতেছেন এখানে?
দাম যাবে 70,000।
70,000 টাকা। কেউ দাম বলছিল?
আর দাম বলছে 50।
কত কত হয়েছিল? 50 কয়, 50-এর মতো কয়। দুটা মুরব্বী আনুমানিক ওজন কিরকম আছে?
আছে 1 মণ 15 কেজি আছে।
1 মণ 15 কেজি 20 কেজির মতো হবে না? খাসি তো বিশাল সাইজ আপনি। হ্যাঁ, আপনি ওইদিকে এরকম বড় বড় খাসি পাওয়া যায়, আমগো এদিকে এত বড় হয় না খাসি। দেখেন বিশাল সাইজ, কালো কালার। আম এলাকা থেকে খাসি নিয়ে আসছে ভাই। খাসির খাওয়াইছেন কি? তাজা তো ভালোই, সাড়ি বসে খাওয়াইছেন।
সাড়ি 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 বেশি খাই।
মানে কত চাইতেছেন ভাই আজকে?
25,000।
25,000। কেউ দাম বলছিল?
হ্যাঁ, 17,000 বলছে।
17-18 বলতেছে না? আনুমানিক ওজন কিরকম আছে এটার?
20 কেজি হবো।
20 কেজি হবো? 20 কেজির মতো হবে। দেখেন খাসিটা তো মাশাআল্লাহ ভালোই সুন্দর আছে। এই যে দেখতেছে অনেকেই। আর বাজার এখন আর কি পুরোপুরি ভাবে জমজমাট হয়নি, একটু পরে আর কি জমজমাট হবে। আর শীতে আর কি লোকজন একটু কম আজকে।
ভাই দেশি ডিম ভাই।
দেশি দেশি। মুরব্বী কত কইলেন এই দুটা?
আমি যেটা করলাম 7,000।
এটা কইছেন 7,000। দেখি দেখেন দর্শক, এটা 7,000 বললো। চাইছিলেন কত মুরব্বী? এটা 11.5 চাইছিলেন, আর আপনি 7,000 বলছেন না? তাও দিল না। 7,000 টাকা বলছে, কিন্তু দিবে না। এটা ভিডিও করে লই।
এটা পাড়া দিলে লাগে 2,000।
হ্যাঁ, এটা পাড়া খাইলে 2,000 লাগবে না?
এটা পাড়া খাইলে 2000 লাগে। হে খাসি, হে খাসি না এটা,
ও জাতের কাছে এটা। কত কইছেন মুরব্বী?
হে খাসি না, ওই যে পানি খায় পেট ফুলে আনু কুপারতে, হে খাসি না, এটা যা ঝুমবো বাড়িতে নিয়ে 25,000 টাকা।
কত কইছেন ভাই? কত কইছে? ও ভাই কত কইছে? 25,000। 25,000 কি?
টাকা তো নিলে ভালো হাসি লাগবো।
25,000 কি দাম চাইছেন?
হ্যাঁ ভাই, সে কয় 18,000।
আর হে কত কইছে? 18,000 কয়। 25,000 টাকা। হ, খাসিটা সাইজ ভালো আছে মাশাআল্লাহ। হ্যাঁ, 20 কেজি তো হইব না ভাই?
হ্যাঁ তাও হইব।
হ্যাঁ, 20 কেজির মতো হবে, ওজন হবে। আপনাকে বাড়ির তো না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনার তো ব্যাপারই না, বাড়ির। হ্যাঁ গো।
বাড়ির, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ির খাসি একদম পালন করছে।
লাল
আপনি কিনা না? ও মানে কিনাডি, কিনাডি লাল রশি থাকে।
মোকাম থেকে আনি আমরা বেশি
ও
লাল থাকে, অন্য কালার থাকে।
ওই যে ওই কালার থাকে, এরকম ধরনের রশি থাকবো না, একটু মোটা থাকবো না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। হ্যাঁ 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 হ্যাঁ, এই যে গৃহস্থ রশি থাকে আলাদা। হ্যাঁ, আপনি দুটা আজকে কত দাম কইতাছে? কত?
ওই 20,000 কয়।
20,000 কয়।
হ্যাঁ, কিনা কথা আমি কই দেবো না, আমার লোক জামাই জামাই আনে, আমরা ব্যস্ত দেয়।
আপনি কিনা কত? ও জামাই আনে আপনি বিক্রি করেন।
এই দাম তো আমি এই বেশি নাহলে বেশি না।
হ্যাঁ, ও অনেক দাম চাইছিলেন কত আজকে দুটা?
দাম চাইছি 28 চাই, 30 চাই।
ও মানে 20,000 কয়।
হ্যাঁ,
হ্যাঁ, 28-30 চাইতেছেন, 20,000 টাকা বলে। দেখেন
25 হলে আর কি মোটামুটি বেচতে কইছি।
25 হলে বেশি বিক্রি করবেন, 25,000 হলে আর কি এই দুটা বিক্রি করবে। দেখেন, হ্যাঁ দিয়ে দিবেন।
হাজার কম হইলে লাভ।
হ্যাঁ, মুরব্বীর বাসা কোথায়? এই এলাকায়,
জপাড়াই ইসলামপুর গ্রাম, রায়পাড়াই নুন।
ইসলামপুর গ্রাম, রায়পাড়া ইউনিয়ন।
জি, এরকম।
হ্যাঁ, প্রতি হাটে আসেন আপনি?
হ্যাঁ, প্রতি হাটে আমার জামাই মাল আনে।
আপনার এখানে আসলে হ্যাঁ আপনি বিক্রি করেন।
জি, তারপরে হলো কাঠাই কাটা রায়পাড়াই নুনি, এরকম।
হ্যাঁ হ্যাঁ, তো দর্শক আপনারা এই মুরব্বীকে কিন্তু পাবেন এখানে আসলে, সে প্রতি হাটে আসে।
জি।
তো ধন্যবাদ মুরব্বী আপনাকে। বিশাল বরকি দেখেন, বিশাল সাইজ। এটা কত চাইছেন কাকা?
35।
35,000। আপনি বাড়ির না?
হ্যাঁ,
বাড়িতে পালন করছেন। 35,000। এটা কি জাতের কাকা ছাগলটা? কি জাতের ছাগল এটা?
কোথা পড়ি ওই যে কই গেল।
তোতাপুরি ক্রস না? না অরিজিনাল তোতাপুরি? তোতাপুরি। এই যে দেখেন 35,000 টাকা দাম চাইতেছে না? ওই আঙ্কেলে 20,000 টাকা বলতেছে। দেখেন এদিক থেকে একটু দেখাই, মাশাআল্লাহ সাইজ ভালো। গাভিন আছে না? কয় মাসের গাভিন?
3 মাস, 3 মাস 2 দিন পড়ছে আর কি।
3 মাস। 3 মাস 2 দিন পরছে। মুরব্বী আর হিসাব করে রাখে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, দেখেন গাভিন কিন্তু।
গাভিন আছে মনে হয়।
আগে আগে পরে কি বাচ্চা দিছিল না এবারই প্রথম?
আরে এই বিয়ান
আরো 3 বিয়ান দিছে, আরো 3 বিয়ান দিছে। দেখেন সাইজ মাশাআল্লাহ ভালোই। মুরব্বী এটা কত দা কিনে আনলেন? 10.5। 10,500 টাকা। দেখেন এ মুরব্বী কিনে নিয়ে যাচ্ছে। 10.5 ভাই, 10.5, সস্তা আজকে। ওই ভাই, এই কত দিয়ে আনলেন এই দুটা?
32।
32,000 টাকা দিয়ে। দেখেন ভাই সুন্দর দুটা খাসি কিনে নিল। ও সুন্দর হয়েছে ভাই, জিতছেন জিতছেন ভাই।
নাম কি ভাই পেজের?
দোহার পিস, দোহার পিস। দেখেন সুন্দর খাসি কিনে নিল ভাই 32,000 টাকা দিয়ে। একবারে জোড়া। ভাই আজকে কি অফার দিছেন? কি এর অফার? এটা শীতের অফার না ভাই?
এতটা কত চাইছেন মুরব্বী আজকে? কত চাইছিলেন? 35,000। 35,000 টাকা এই দুটো আর কি দাম চাওয়া হচ্ছে। দেখেন দেখাই, কালো কালার খাসি। খাসি না কাকা দুইটা? দুটোটা খাসি দেখেন, একদম এক সাইজ। মুরব্বী বিক্রি হয়ে গেছে ছাগলটা? অন পর্যন্ত হয় নাই না?
খাসি না বরকি?
খাসি ভাই।
খাসি, খাসি ভাই, বাড়ির খাসি না ভাই?
হ্যাঁ ভাই, বাড়ির খাসি। 11 11।
কত চাইছিলেন ভাই?
ভাই ভাই তুমি 18,000 টাকা।
18,000 টাকা। এই কাস্টমার কত বললো ভাই?
কাস্টমার ভাই রাস্তায় ভাই 13,000 বলছে ভাই।
রাস্তায় 13,000 বলছে। ভাই কোথায় থেকে আসছিলেন?
আসছি ভাই পশ্চিম চুরাইন।
পশ্চিম চুরাইন না? সেই চুরাইন থেকে। দেখেন ভাইয়ের বাসার নিজের পালন করা খাসি, মাশাআল্লাহ খাসিটা সুন্দর আছে। এই দেখেন মুরব্বী সুন্দর একটা ছাগল নিয়ে আসছে। খাসি না বরকি মুরব্বী? এটা বরকি না গাভিন? গাভিন না, দেখি বাজা হয়ে গেছে গা। হ্যাঁ মনে হয় তো গাভিন হয় না, না বড় হয়ে গেছে আর কি। এটা বাজা বরকি, এটা গাভিন হবে না।
হ্যাঁ হ্যাঁ, পাঁচটা দাম তো 17,000।
বাড়িতে বাড়িতে 17,000 বলছে না?
নিয়ে ব্যক্তি।
হ্যাঁ বাড়িতে 17,000 টাকা বলছে। হ্যাঁ সাইজ তো মাশাআল্লাহ ভালো বড়, 17,000 তো কইবই। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কোথায় থেকে আসছিলেন?
ভাই আসছি মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে।
মুন্সিগঞ্জ শ্রীনগর থেকে, মানে ছাগল নিয়ে আসছেন বিক্রি করার জন্য না? দেখেন এই ভাই, ভাই কয়টা আনছেন আপনি আজকে ছাগল?
আমি আনছি দুইটা ভাই, আর আনছি একটা।
দুইটা আনছেন। আর আপনি আনছেন তিনটা আনছেন, দুইটা বিক্রি করছেন।
না, আমি তিনটা আনছি ভাই, দুটা বেচছি, একটা রয়েছে, একটা রয়েছে।
আর এটা কি আছে, খাসি না পাটি?
এটা খাসির বাচ্চা, খাসি।
খাসির বাচ্চা। এই কত চাইতেছেন এটা?
এটা দাম চাইতেছে 6,500।
6,500। কেউ দাম বলছিল?
বলছিল 5,000 বলছিল।
5,000 বলছিল। আর ভাইয়ের দুইটা কি দামাদামি হয়েছিল?
ভাই হইছে দুইটা ভাই 9,000 তুরি কইছে।
কত কত কইছিল? 9,000 তোরই বলছে। মানে বাচ্চা একটা খাসি একটা পাটি না?
পাঠি
হ্যাঁ 9,000 টাকা পর্যন্ত আর কি বলছে। দেখেন আপনারাও চাইলে এরকম খাসি পাটি কিন্তু এখান থেকে নিতে পারেন। দেখেন কান কান বড় বড় আছে, ব্ল্যাক বেঙ্গল না?
আবার এটা জাতের আছে বুঝছেন, ব্ল্যাক বেঙ্গল জাত।
কত কইতাছে ভাই? এটা খাসি না পাটি কাকা?
পাটি পাটি।
পাটি পাটি।
পাড়ি পাড়ি। হ্যাঁ,
কত চাইছেন দাম?
দাম চাইতে 10, 11, 12, 13।
10, 10, 11, 12, 13 না?
হ্যাঁ হ্যাঁ, কি ব্যাপার কি?
মানে বলছে কত কাস্টমার আজকে?
ও দাম কর কাসুন করে তাই কয়, কে 9 কয়, কে কয় 8 কয়, কে 8.5 কয়।
কেউ 8.5 কয়, কেউ 7 কয় না?
হ্যাঁ হ্যাঁ, কে 10 কয় না 7 কয়।
মানে কত হইলে আর কি আপনি টার্গেট ছাইরা দিবেন?
আমাকে বাপ মা ধরে টার্গেট ছাড়ো।
ও বাপ মতো 10-এর উপরে যাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বুঝতে পারছি। কোন দুটা কইছেন?
এই দুটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ দুটা 32,000 টাকায় ভাই বলতেছে। মুরব্বী কত চাইছিল ভাই? 55,000 চাইছে। মুরব্বী চাইছে 55,000 টাকা, আর এই বড় ভাই হচ্ছে 32,000 টাকা বলছে দুটা। মুরব্বী তো অনেক কালেকশন মুরব্বীর কাছে, খাসি আর খাসি খালি দেখেন। হ্যাঁ, বাজার ভালো আছে না ভাই?
বাজার ভালো আছে, বাজার যে খারাপ তা না, মানুষ কেনার মতো একটা অবস্থান আছে, এটা সত্য।
হ্যাঁ, না না, নিয়ন্ত্রণে আছে, মানে দূর দূরান্ত থেকে লোকজন আসলে খাসি কিনতে পারবে না?
তার নিয়ন্ত্রণে আছে মানুষ। দেশের যে সার্বিক মানে অর্থনৈতিক মন্দা, সেক্ষেত্রে মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে আছে আমি মনে করি কিনতে পারবো মানুষ 30-35 হাজার বা টাকা হলে দুইটা ভালো খাসি নিতে পারে।
হ্যাঁ, ক্রয় ক্ষমতার ভিতরে আছে। ধন্যবাদ ভাই। খাসি কেনা যায়। হ্যাঁ, দেখেন আপনারা জয়পাড়া হাটে আসলে আর কি কিনতে পারবেন।
যখন তখন তুই দিবি, ব্যক্তি দেওয়ার দরকার নাই তো, যে কটা গরু মাই
মুরব্বী খাসি একটা বিক্রি হয়েছে? ও অন্তত টাকা দিতেছে না?
কালারে বছর মানে খাসি খাসির মধ্যে হাত দেন, দুটো হাত দেন।
হরিয়ানা খাসি, হরিয়ানা বড় বড়। হ্যাঁ ভাই, তিনটা বেচা কিনে হইতাছে, দেখানোর চেষ্টা করি।
আমার
ভাইয়া
55 দিন
তিনটা 55,000 টাকা দাম চাইলো।
না, জিনিসে টাকা দিবেন, আমার দিবেন। এটি বাড়তি খাসি, বাড়তি খাসি বড়
না চাইলে দাম দিবেন নি আপনি? বাড়তি খাসি বলে।
বাতি
তিনটা কি একদমই চাইলেন ভাই 55, না কমান যাবো কিছু?
খাসি একদম বেশি কিনা হয় না।
একদমই বেচা কিনা হয় না? না, 55,000 টাকা চাইলো তিনটা।
এটি মুরগির বাচ্চা আনছি আটে, অনেক দাম কম, কত দিবেন? কিছু যে নাই এটি জানি আমি,
হ্যাঁ হ্যাঁ,
জানা শেষ।
কোন ভাই এই দুটা কোন, এই দুটা কোন, লাল দুটা দাম কোন?
এদিকে হেন দুটোটা খাসি সেরকম দাদা।
মুরব্বির দুটা সেরকম খাসি দেখেন,
আপনি কোন ওই কাশি বড় ভাই মনে কিছু করেন, ওই যে খাসি দেখছেন না, ওই খাসি ডবল 9 টাকা দিবেন না দাদা।
30,000 টাকা দিব ভাই, বাজারে আছে। না খাসি ঠিক আছে, অনেক ঘটনা হয়েছে কি আমাদের হলে আমাদের বাজেট যেরকম এরকমের মধ্যে থাকে,
বাজেটে তো হইব। হ্যাঁ
না এটা ঠিক আছে।
তারপরে আমরা যারা ক্রেতা আমরা চাই একটু ভালো এবং বড় মানের খাসি,
হ্যাঁ
হ্যাঁ আমি তো ওইটাই তো চাইছি মিয়া ভাই।
বুঝেন নাই? আমরা তো যাচাই বাছাই করে নিব, ঠিক আছে? বাজার ভালো আছে, আমার কাছে ভালো লাগছে, কিন্তু আপনারা যেভাবে আসছেন শীতের মধ্যে, মানে যে
হ্যাঁ,
দাদা দুটা খাসিতে নিচে 50 কেজি গোছ আছে।
হবে তো আপনার জিনিস ঠিক আছে, ওজন ওজন কেজি সব ঠিক আছে, কিন্তু আমার বাজেট তো থাকতে হবে।
50 কেজি গোছ আছে না? ঠিক আছে, বাজেট তো থাকতে হইব। হ্যাঁ হ্যাঁ, কথা কিন্তু যুক্তি আছে।
দেশের এই সার্বিক পরিস্থিতি দিলে আমরা কিনতে পারবো বা আপনারা বিক্রি করতে পারবেন, এটা একটা ভালো বিষয়, বুঝলেন না?
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছে না?
এই যে দেখছেন দোনোটা গালি যারা যাচ্ছে,
হ্যাঁ
আছে
হ্যাঁ, যাচ্ছে,
এটি দাঁতে নাই, গালি যারা দেখছেন।
সব দাতা কমপ্লিট একবারে। হইতাছে দর্শক।
পারবেন নি?
না বাবা, ওই কলাম 8 দেন, আর 38 দেন, কত কত দিবেন দেন?
আচ্ছা কাহিনী শেষ, না কাহিনী শেষ।
হ্যাঁ 32 কথা আমি তাই শুনছি বেশি আছে, বেশি আছে বা
দর্শক একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা যান।
এই দুইটা আর কি মুরব্বী 32,000 টাকা বললো না?
হ্যাঁ 32,000 বেশি দিবেন, 38 করে দিবেন।
38,000 দাম চাইছিলেন, 38 কয়ে দিছেন। হ্যাঁ, 32,000 টাকা বললো, দেখেন 38,000 বইলা দিছে।
জোড়া নেন, এটা নেন, এটা নেন, এটা লোন।
একটা নিলে এটা নেন, এটা নেন।
ও কাকা, ও মুরব্বী,
মুরব্বীর এটা কি গারল নি না ভেড়া? গারল, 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 গারল। এটা কত চাইছিলেন মুরব্বী? 15,000 চাইছিল। কাস্টমারে কিছু বলছে? কত কইছে?
10,000, 11,000, 12,000।
10,000, 11,000, 12,000 টাকা পর্যন্ত কইছে আর কি।
হ্যাঁ,
15,000 হলে বিক্রি করবেন। দেখেন গারলও পাওয়া যায় এখানে, দেখেন কেমন করে। মুরব্বী কয়টা আনছেন আজকে খাসি?
দুইটা।
দুইটা আনছেন। কোথায় থেকে আসছিলেন আপনি?
হ্যাঁ, শ্রীনগর তে।
শ্রীনগর থেকে। শ্রীনগর, সেই মুন্সিগঞ্জ শ্রীনগর না?
হ্যাঁ, শ্রীনগর বিক্রমপুরি।
হ্যাঁ। আপনার বাড়ির না কিনে আনছেন?
বাড়ির বাড়ির
বাড়ির খাসি। কত চাইছিলেন দুইটা দাম আজকে?
দুইটা 25,000।
25,000 চাইছিলেন, দাম তো কমই চাইছেন। কাস্টমারে কি বলছিল কিছু? কত কত বলছিল?
বলছে 17 কইছে, 16 কইছে।
17-16 বলতাছে না আর কি। আপনি 20,000 হলে মনে হয় বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা তো ভালোই শিখছা।
20,000 টাকা হলে, 20,000 টাকা হলে আর কি এই দুটা বিক্রি করবো। দেখেন মুরব্বী, এগুলা কি, এগুলার নাম কি?
এটির নাম হইলো ই বেরি।
কি বেরি বলে?
আরে
নাম মনে করতে পারতেছে না মুরব্বী।
গারল বেরি, গারল বেরি।
গারল, গারল বেরি, গারল, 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 গারল।
হ্যাঁ,
দেখেন কয়টা আনছেন আজকে?
এটি সাইড ডান্সি গারল বেরি।
চারটা আনছেন। আপনি কিনে আনছেন না আপনি পালন করেন?
হ্যাঁ, সাইড না, আমি কিনে আনছি, আমি 12 মাসে ব্যবসা করি।
12 মাসে ব্যবসা করেন।
হ্যাঁ, 12 মাসে ব্যবসা করি।
আপনি প্রতি হাটে বসেন?
হ্যাঁ, প্রতি হাটে ইনশাল্লাহ।
এই প্রতি হাটে কিন্তু মুরব্বী বসে।
হ্যাঁ, প্রতি হাটে।
তো এগুলোর দাম কিরকম মুরব্বী?
এগুলির দাম 11,000 করে। হ্যাঁ হ্যাঁ, পার পিস 11,000 করে।
11,000 করে পার পিস। এই ওজন কিরকম আছে আনুমানিক?
ওজন 10 কেজি করে আছে।
10 কেজি করে হবে?
হ্যাঁ, 10 কেজি করে আছে, 10 কেজি করে আছে।
10 কেজি করে হবে। দেখেন এই জয়পাড়া হাটে আসলে পরে আপনারা এরকম পাবেন গারল। প্রতি হাটে আপনি আসবেন না?
হ্যাঁ, প্রতি হাটে আমি আসি।
তো কেউ যদি নিতে চায় মুরব্বী আপনার কাছ থেকে, আপনার নাম্বারটা দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, দিবার পারবো। হ্যাঁ, দিবার পারবো, দিবার পারবো।
দিতে পারবেন তো আপনি না?
হ্যাঁ, দিবার পারবো। হ্যাঁ,
তাহলে আপনার নাম্বারটা বলে দেন মুরব্বী।
শহীদ ব্যাপারী।
শহীদ ব্যাপারী, শহীদ ব্যাপারী নাম।
হ্যাঁ, শহীদ ব্যাপারী।
আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, শহীদ ব্যাপারী। ফোন নম্বর পোলায় গাছন দিবার পারবো।
পোলার কাছ থেকে দিতে পারবেন।
হ্যাঁ, দিবার পারবো।
আচ্ছা, আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিব নে। আপনার কেউ যদি আপনার এখানে আসতে চায়, আপনার কাছে নিতে চায়, তার সাথে কথা বলেন আপনি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অসুবিধা, দিবার পারবো। হ্যাঁ, দিবার পারবো।
আপনার নাম্বারটা দিয়ে দিন।
হ্যাঁ, দিবার পারবো।
কি বিক্রি হয়ে গেল মুরব্বী?
না হয় না, এখন তুই হইতেছে।
এখন তো হয় নাই, হইতাছে না? দেখা যাক দর্শক কত টাকা বিক্রি হয়, একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এ ছাগল খাসি না এটা না বরকি?
খাসি খাসি
মুরব্বির দুটা কি খাসি?
একটা খাসি একটা বাড়ি।
এটা পাটি। আপনার বাড়ির নি?
আমার বাড়ি।
আপনার বাড়ির পালা। কোথা থেকে আসছিলেন?
আচ্ছা,
এই জায়গা থেকেই না? এই কত চাইছিলেন দাম, কোনটা কিরকম?
দাম কয় আবল তাবল কয়, এই যে জোড়া 11.5 কইছিলাম,
আবল তাবল কয় না? দুটা আপনি 11.5 কয়ে দিছিলেন, আর কাস্টমারে কত বলে?
7-8 হাজার।
7,000 8,000। হ, শীত পড়ছে তো, মানে শীতের ভিতরে বুঝেনি তো মানুষেরই আর কি থাকা কষ্ট, অনেক খাসি মুরগি নিয়ে তো পালতে হবো, এর লিগে হয়তো দাম কয় না। তিনটা মুরব্বী?
36।
তিনটা 36। হ্যাঁ ভালো হয়েছে তো, 36,000 টাকা দিয়ে কিনে নিল। দেখেন কত দাম নিলেন মুরব্বী এটা?
নেই নাই।
নেন নাই অন্তরি।
সেই বাচ্চা দুধ দেয়।
হ্যাঁ দেন, 22টা দিলেন, নিয়ে যান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল হলো কার?
কয় হাজার চাইছিলেন ভাই?
7,000।
7,000। দে মুরব্বী কয় হাজার দেয়? কয় হাজার দিছে দেন তো? 1 2 3 4,500।
পারবে।
এটা খাসি না ভাই? খাসি না? হ্যাঁ খাসি, খাসির বাচ্চা,
হ্যাঁ, ও ভাইটা
খাসির বাচ্চা।
কি আর বেটা দিছাও
4,500 দিব না।
4,000 না, 4,500।
এটাও কি খাসি নি ভাই? এটাও খাসি, এটাও খাসি।
হ্যাঁ দিয়ে দিবে।
না না, একটু কষ্ট আছে।
এটুক কত?
একটু কত রে চাচা?
7,000 চাইছিলাম, 7,000 চাইছিলাম।
হ্যাঁ, এটা
এটাও 7,000 চাইতেছে।
সিনাই দেন, বেড়ে সিনাই গোস না হলে গোস না, জীবনও গোস না। সিনা বানায় আছে দেন নাকি সিনা ধরে দেন।
কত চাইছেন মুরব্বী?
11.5।
11,500। 11,500 দাম চাইতেছে। দেখেন জয়পাড়া বিশাল বড় পাঠা, দেখেন কি সাইজ। আরে বাবা, এটা কি জাতের আঙ্কেল?
এটা ক্রস ভাই, জুতার ক্রস।
ক্রস, তোতা ক্রস না? এ কত দাম চাইছিলেন আজকে?
দাম তো চাই 70
70,000 টাকা না? কেউ দাম বলছিল?
বলছে, 30 বলে 35 বলে,
কত বলছিল? ও 30 বলে 35 বলে, মানে যে এই টার্গেট, এই টার্গেটে কেউ যাইতেছে না, না?
এদিকে থাকলে পামু।
হ্যাঁ, রিজিকে থাকলে পাইবেন, সেটাই বড় কথা। দেন বিশাল সাইজের পাঠা।
ভাই চ্যানেলের নাম কি?
আমার চ্যানেলের নাম হলো ভাই দোহার ফিশ।